বলতেন।
সাকিব খান তোমাকে এবং তোমার ছেলেকে এবার ঈদে কি উপহার দিল?
<chuckles> আসলে <chuckles> আ তার স্বচ্ছ মনটা যদি আমাদের দুজনকে উপহার দেয়, এটা হচ্ছে সবচেয়ে বড় উপহার।
তোমার কথা কেটে যাচ্ছে, আ- আবার একটু বলবে?
সব জিনিস কিছু দিয়েই তো উপহার।
তোমার আবার একটু উত্তরটা দেবে?
বলছি যে একটা স্বচ্ছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি যে ভাইয়া একটা স্বচ্ছ মন উপহার চাই আমরা।
স্বচ্ছ মন।
একটি স্বচ্ছ মন আমরা উপহার চাই।
হুম।
স্বচ্ছ মন।
স্বচ্ছ মন তো আসলে তুমি চাও, কিন্তু তুমি আসলে কি মন পেলে বা উপহার কি পেলে? আসলে উপহার কি কিছু পেয়েছো না পাওনি? উত্তর তোমার হ্যাঁ বা না। পেলে কি পেয়েছো? বা তোমার ছেলেকে, ছেলেকে কোনো ছেলেকে কোনো উপহারও দেয়নি?
না, না পাই। র্যাপিড ফায়ারের মধ্যে যাচ্ছে না। আসলে এখন তো করোনা না, কেউ বের হতে পারেনি, তার জন্য হয়তো বা উপহার হয় নাই।
আচ্ছা, এবার আমার প্রশ্ন আরেকটি।
যেটা আসলে চোখে দেখা উপহার। আমার আমার বিশ্বাস, আ- আ- আমার বিশ্বাস হয়তো মন ভরে দোয়া করছে, এটাই আমার ছেলের জন্য অনেক বড় উপহার।
অসাধারণ উত্তর দিয়েছো তুমি। তোমার জীবনে সাকিব খান তোমাকে ঈদে সবচেয়ে বড় উপহার কি দিয়েছিল? কোন ঈদের সবচেয়ে বড় উপহার কি ছিল?
উম আমি ঈদে একবার হচ্ছে দুটো সিনেমা সাইন করেছিলাম। যেহেতু আমি একজন চলচ্চিত্র অভিনেত্রী, তো সেই জায়গা থেকে আমার কাছে সবসময় দুটো জিনিস অনেক বড় উপহার মনে হতো। একটা হচ্ছে যে আম, সিনেমা সাইন করা, অর্থাৎ নতুন একটি প্রজেক্টের সাথে যুক্ত হওয়া। আর একটি হচ্ছে সিনেমা রিলিজ হওয়ার পর যদি সুপারহিট হতো।
হুম। এবং এটা তো তুমি ব্যক্তিগতভাবে তোমার উপলব্ধির কথা বললে। প্রশ্নটা ছিল যে কোন ঈদে সাকিব খানের সাথে তোমার পরিচয় হবার পর থেকে এ পর্যন্ত কোন ঈদে সর্বশ্রেষ্ঠ উপহার তুমি পেয়েছো সাকিব খান থেকে?
<laughs> ভাইয়া আজকে তো চাঁদ রাত, চাঁদ রাতে তো ঘুরতে পছন্দ করে।
সরি?
বলছি আজকে তো চাঁদ রাত, চাঁদ রাতে তো মানুষ ঘুরতে পছন্দ করে, গিফট নিতে না। আসলে জয় ভাই আপনি সত্যি অনেক ভালো একজন মানুষ। আহ গিফট আসলে ওইভাবে আমাদের হয়ে ওঠেনি, ওই যে মানে গিফট এনেছি নাও বা কিছু একটা, আমি নিজেই কিনে আনতাম। এবং আহ, সেটা আহ, ঈদে এসে আমাকে বলতো যে তুমি কিছু কিনে আনো, আহ, আমি কিনে আনতাম, ওইটাই গিফট হয়ে যেত।
আচ্ছা, ঠিক আছে, আমরা প্রশ্নের উত্তর পেয়ে গেছি।